হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমি আফসারা হক তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight-এ। বন্ধুরা, আজকের পর্বে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর জীববিজ্ঞান প্রথম পত্র বইয়ের একাদশ অধ্যায় জীবপ্রযুক্তি নিয়ে আলোচনা করব। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হল চিকিৎসা বিজ্ঞানের রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তি প্রয়োগ, রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তির মাধ্যমে ইনসুলিন উৎপাদন, ইন্টারফেরেন্স উৎপাদন, টিস্যু প্লাজমিনোজেন অ্যাক্টিভেটর উৎপাদন, ইরিথ্রোপয়েটিন উৎপাদন এবং জিন থেরাপি। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আমরা আলোচনা করব চিকিৎসা বিজ্ঞানের রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তির প্রয়োগ সম্পর্কে। রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তি ব্যবহার করে বিভিন্ন ধরনের টিকা, হরমোন, অ্যান্টিবডি ও অ্যান্টিজেন উৎপন্ন করা হচ্ছে। তাছাড়া রোগ শনাক্তকরণেও এই প্রযুক্তি ব্যবহার করা হয়। তোমরা সবাই নিশ্চয়ই ইনসুলিনের নাম শুনেছ। ইনসুলিন হলো এক ধরনের হরমোন যা মানবদেহের অগ্নাশয়ে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ থেকে ক্ষরিত হয়। ইনসুলিন হলো একান্নটি অ্যামাইনো অ্যাসিড নিয়ে গঠিত ক্ষুদ্রাকার সরল প্রোটিন। এই ইনসুলিন মানুষের একটি গুরুত্বপূর্ণ হরমোন, কারণ এই হরমোন রক্তে বিদ্যমান গ্লুকোজের উচ্চ মাত্রাকে কমিয়ে স্বাভাবিক মাত্রায় নিয়ে আসে। বন্ধুরা, যদি কোনো কারণে অগ্নাশয় হতে ইনসুলিন নিঃসৃত না হয় বা কম নিঃসৃত হয় অথবা নিঃসৃত ইনসুলিন অকার্যকর হয়, তখন রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে যায়। এই অবস্থায় ডায়াবেটিস রোগ হয়। তখন রক্তে গ্লুকোজের পরিমাণ কমাতে ওই ডায়াবেটিক রোগীকে ইনসুলিন ইনজেকশন নিতে হয়। বন্ধুরা, বর্তমানে ডায়াবেটিস রোগীর সংখ্যা দিন দিন বাড়ছে। বাংলাদেশে এই ধরনের রোগীর সংখ্যা লক্ষ লক্ষ, তাই ইনসুলিনের চাহিদাও দিন দিন বাড়ছে। তাই এই চাহিদা পূরণ করতে বর্তমানে মানুষের ইনসুলিন উৎপাদনকারী জিন ইশেরেশিয়া কোলাই ব্যাকটেরিয়াতে স্থানান্তর করে ব্যাপক হারে ইনসুলিন উৎপাদন করা হচ্ছে। এক একটি ব্যাকটেরিয়াম কোষ থেকে প্রায় দশ লক্ষ অণু ইনসুলিন তৈরি হয়ে থাকে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা আলোচনা করব রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তির মাধ্যমে ইনসুলিন উৎপাদন সম্পর্কে। বিজ্ঞানীরা রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তির মাধ্যমে মানুষের জিনকে ব্যবহার করে কৃত্রিম উপায়ে ইনসুলিন উৎপাদন করতে সফল হয়েছেন। এর জন্য প্রথমেই মানুষের ডিএনএতে ইনসুলিন উৎপাদনকারী জিনের অবস্থান নির্ণয় করা হয়। এর অবস্থান হলো এগারো নং ক্রোমোজোমের খাটো বাহুর ডিএনএর শীর্ষে। এতে একশো তেপ্পান্নটি নাইট্রোজেন বেস নিয়ে গঠিত ইনসুলিনের জেনেটিক কোড বিদ্যমান থাকে।
বন্ধুরা, এবার আমরা ইনসুলিন উৎপাদন প্রক্রিয়ার ধাপগুলো জানব। প্রথমে একটি ব্যাকটেরিয়াম যেমন ইশেরিশিয়া কোলাইয়ের প্লাজমিড নির্দিষ্ট করতে হবে এবং মানুষের অগ্নাশয় কোষ থেকে ডিএনএ পৃথক করতে হবে। এরপর মানুষের ডিএনএ থেকে ইনসুলিন উৎপাদনকারী জিন অংশটি পৃথক করা হয় এবং ওই মাপে ইশেরিশিয়া কোলাই ব্যাকটেরিয়ামের প্লাজমিড অংশ রেস্ট্রিকশন এনজাইম দিয়ে কাটা হয়। বন্ধুরা, প্লাজমিডের কাটা অংশে এরপর ইনসুলিন জিন প্রবেশ করানো হয় এবং লাইগেজ এনজাইম দিয়ে এদের সংযুক্ত করা হয়। এর ফলে রিকম্বিনেন্ট ডিএনএ তৈরি হয়। পরবর্তী ধাপে একটি ইশেরিশিয়া কোলাই কোষে রিকম্বিনেন্ট ডিএনএটি প্রবেশ করানো হয়, যার ফলে ইশেরিশিয়া কোলাইটি জেনেটিক্যালি মডিফাইড ইশেরিশিয়া কোলাইয়ে পরিণত হয়। এরপর একটি উপযুক্ত পাত্র অর্থাৎ ফার্মেন্টেশন ট্যাঙ্কে জেনেটিক্যালি মডিফাইড ইশেরিশিয়া কোলাইকে প্রবেশ করিয়ে পর্যাপ্ত পরিমাণে সংখ্যা বৃদ্ধি করানো হয়। এরপর ওই পাত্র থেকে ইনসুলিন উৎপাদনকারী ইশেরিশিয়া কোলাই নিয়ে তা থেকে ইনসুলিন সংগ্রহ করা হয় এবং তা বাজারজাত করা হয়। তো বন্ধুরা, এভাবেই রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তির মাধ্যমে ইনসুলিন উৎপাদন করা হয়। বন্ধুরা, এখন আমরা জানব ইন্টারফেরেন্স সম্পর্কে। ইন্টারফেরন হলো এক ধরনের উচ্চ আণবিক ওজন সম্পন্ন প্রোটিন যা ক্যান্সার কোষের বৃদ্ধি ও ভাইরাসের বংশবৃদ্ধিতে বাধা দেয়। ইন্টারফেরন হলো দেহের ইমিউন সিস্টেমের অন্তর্গত প্রতিরক্ষামূলক প্রোটিন। কোনো দেহকোষ বিশেষ ভাইরাস দ্বারা সংক্রমিত হলে তার সাড়া দিয়ে ওই সংক্রমিত কোষ ইন্টারফেরন নামক রাসায়নিক পদার্থ নিঃসরণ করে। এরপর এই নিঃসৃত ইন্টারফেরন আক্রমণকারী ভাইরাসের প্রোটিন সংশ্লেষণ প্রক্রিয়া বন্ধ করে দেয়। এর ফলে ভাইরাসটি আর সংখ্যা বৃদ্ধি করতে পারে না, ফলে পরবর্তী কোষগুলোকেও আর আক্রমণ করতে পারে না। এতে সংক্রমিত কোষের চারপাশের কোষগুলো ভাইরাসের আক্রমণ থেকে রক্ষা পায় এবং ওই ভাইরাসের বিরুদ্ধে প্রতিরোধক্ষম হয়ে ওঠে। তাহলে বন্ধুরা, ইন্টারফেরনের কাজ হলো সংক্রমণকারী ভাইরাসের সংখ্যা বৃদ্ধি বন্ধ করে দেয়া এবং সুস্থ কোষগুলোকে ভাইরাস প্রতিরোধক্ষম করে তোলা ও ভাইরাসের আক্রমণ থেকে রক্ষা করা। এবার চলো রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তির মাধ্যমে ইন্টারফেরন উৎপাদন প্রক্রিয়াটি জেনে নেই। বন্ধুরা, এই প্রক্রিয়ার প্রথমে মানুষের ফাইব্রোব্লাস্ট কোষ থেকে ডিএনএ আহরণ করা হয় এবং তা থেকে ইন্টারফেরন কোড বহনকারী জিন পৃথক করা হয়। এরপর একটি উপযুক্ত প্লাজমিডকে রেস্ট্রিকশন এনজাইম দিয়ে কাটা হয়। কাটার পর ইন্টারফেরনের জিন অংশকে ডিএনএ লাইগেজ এনজাইমের সাহায্যে প্লাজমিডের ওই কাটা অংশে যুক্ত করা হয়, ফলে একটি রিকম্বিনেন্ট ডিএনএ অণু তৈরি হয়। এরপর ইন্টারফেরন জিন সহ রিকম্বিনেন্ট ডিএনএকে ইশেরিশিয়া কোলাই ব্যাকটেরিয়াতে প্রবেশ করানো হয়।
বন্ধুরা, এবার আবাদ মাধ্যমে রিকম্বিনেন্ট ডিএনএ বিশিষ্ট ইশেরিশিয়া কোলাইয়ের বংশবৃদ্ধি করানো হয়। ইশেরিশিয়া কোলাইয়ের মাধ্যমে উৎপাদিত ইন্টারফেরন তখন আবাদ মাধ্যমে নিঃসৃত হয়। এরপর আবাদ মাধ্যম থেকে ইন্টারফেরন পৃথক করে বিশুদ্ধ করা হয় এবং সবশেষে বিশুদ্ধকৃত ইন্টারফেরন সংরক্ষণ ও বাজারজাত করা হয়। বন্ধুরা, এখন আমরা টিস্যু প্লাজমিনোজেন অ্যাক্টিভেটর সম্পর্কে আলোচনা করব। অনেক সময় মানুষের রক্তনালীতে রক্ত জমাট বেঁধে স্ট্রোক হতে পারে কিংবা হার্ট অ্যাটাক হতে পারে। তখন সাথে সাথে ওই জমাট বাঁধা রক্ত গলিয়ে দিতে পারলে রোগী সুস্থ হয়ে ওঠে। মানুষের রক্তে প্লাজমিন নামক এনজাইম থাকে যা প্লাজমিনোজেন অবস্থায় বিরাজ করে। প্লাজমিনোজেন নিষ্ক্রিয় অবস্থায় থাকে। প্লাজমিনোজেন সক্রিয় হলে তা জমাট বাঁধা রক্ত গলিয়ে দিতে পারে। আর প্লাজমিনোজেনকে সক্রিয় করতে টিপিএ এর দরকার হয়। তাই রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তির মাধ্যমে টিপিএ তৈরি করা হয়। চলো আমরা টিপিএ তৈরির প্রক্রিয়াটি সম্পর্কে জেনে নেই। বন্ধুরা, প্রথমে মানুষের কোষ থেকে টিপিএ জিনের এমআরএনএ পৃথক করা হয়। এরপর এমআরএনএ থেকে সিডিএনএ তৈরি করা হয়। এরপর ওই সিডিএনএকে উপযুক্ত প্লাজমিডের সাথে সংযুক্ত করে রিকম্বিনেন্ট ডিএনএ তৈরি করা হয়। রিকম্বিনেন্ট ডিএনএকে ইশেরিশিয়া কোলাই ব্যাকটেরিয়াতে প্রবেশ করানো হয়। এরপর আবাদ মাধ্যমে রিকম্বিনেন্ট ডিএনএ সহ ইশেরিশিয়া কোলাইকে আবাদ করে হাজার হাজার কপি তৈরি করা হয়। এরপর ইশেরিশিয়া কোলাই থেকে টিপিএ প্রোটিন পৃথক করে ওষুধ হিসেবে তৈরি করা হয়। বন্ধুরা, হার্ট অ্যাটাক বা স্ট্রোকের রোগীর রক্তনালীতে টিপিএ ইনজেক্ট করলে জমাট বাঁধা রক্ত বিগলিত হয়ে যায় এবং রোগী সুস্থ হয়ে ওঠে। এই টিপিএ নিঃসরণকারী জিন মানুষের দেহ থেকেই নেয়া, আর তাই এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। বন্ধুরা, এখন আমরা আলোচনা করব ইরিথ্রোপয়েটিন নিয়ে। আমাদের কিডনি ইরিথ্রোপয়েটিন নামক একটি হরমোন তৈরি করে। এই হরমোন রক্ত প্রবাহের সাথে বোন ম্যারোতে প্রবেশ করে। এরপর এই হরমোন বোন ম্যারো কোষকে বিভাজনে উদ্দীপ্ত করে এবং প্রচুর আরবিসি উৎপন্ন হয়। বন্ধুরা, যাদের কিডনি বিকল হয়ে যায় বা প্রায় অকেজো হয়ে পড়ে তাদের নিয়মিত ডায়ালাইসিস করতে হয়। ডায়ালাইসিসের সময় ইরিথ্রোপয়েটিন হরমোন রক্ত থেকে বের হয়ে যায়। এর ফলে ওই রোগীর দেহে আরবিসি একেবারেই কমে যায়। এই কারণে রোগী তখন রক্তশূন্যতায় ভোগে। বন্ধুরা, এখন আমরা ইরিথ্রোপয়েটিন তৈরির প্রক্রিয়াটি জানব। প্রথমে মানুষের দেহ থেকে ইরিথ্রোপয়েটিন জিন পৃথক করা হয়। এরপর রেস্ট্রিকশন এনজাইম দিয়ে কেটে এবং লাইগেজ এনজাইম দিয়ে সংযুক্ত করে এই জিনকে উপযুক্ত বাহকে অর্থাৎ প্লাজমিডে অন্তর্ভুক্ত করা হয়।
বন্ধুরা, পরবর্তীতে এই রিকম্বিনেন্ট ডিএনএকে অপর ইশেরিশিয়া কোলাই ব্যাকটেরিয়াতে প্রবেশ করানো হয়। রিকম্বিনেন্ট ডিএনএ সহ ইশেরিশিয়া কোলাই ব্যাকটেরিয়াকে আবাদ মাধ্যমে আবাদ করে হাজার হাজার কপি করা হয়। এরপর ইশেরিশিয়া কোলাই থেকে ইরিথ্রোপয়েটিন প্রোটিন নিষ্কাশন করে ওষুধ হিসেবে প্রস্তুত করা হয়। বন্ধুরা, এই পর্যায়ে আমরা জিন থেরাপি নিয়ে আলোচনা করব। কোনো নির্দিষ্ট রোগ উৎপাদনের জন্য দায়ী ত্রুটিপূর্ণ জিনকে সঠিক করার পদ্ধতি হলো জিন থেরাপি। এক্ষেত্রে ত্রুটিপূর্ণ জিনটিকে রেস্ট্রিকশন এনজাইম দিয়ে কেটে সরিয়ে দিয়ে ওই জায়গায় কারেক্টেড জিন প্রবেশ করানোর মাধ্যমে কাজটি সম্পন্ন করা হয়। বন্ধুরা, দুটি উপায়ে জিন থেরাপি করা হয়, যেমন গবেষণাগারে কারেক্টেড জিন সম্বলিত কোষকে জন্মিয়ে রোগীর দেহে ইনজেক্ট করা হয়, অথবা একটি ভাইরাসকে কারেক্টেড জিন সহ মানুষের ডিএনএ বহন করার জন্য পরিবর্তন করা হয় এবং তাকে সরাসরি মানুষের টার্গেট কোষে প্রবেশ করানো হয়। টার্গেট কোষে তখন কারেক্টেড ডিএনএ সংযুক্ত হয়ে যায় এবং রোগমুক্ত করে। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। আর সেই পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE eight সাথেই থেকো। বন্ধুরা, আজকের পর্বে আমরা যা আলোচনা করলাম, চলো সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নেই। ইনসুলিন হলো এক ধরনের হরমোন যা মানবদেহের অগ্নাশয়ে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ থেকে ক্ষরিত হয়। ইনসুলিন রক্তে বিদ্যমান গ্লুকোজের উচ্চ মাত্রাকে কমিয়ে স্বাভাবিক মাত্রায় নিয়ে আসে।